নেট সোজা নেট সাজিয়া তাইলে।
মাহফিলের মাঠ মানুষ লোড হয়ে যাওয়ায় মাহফিলের বিভিন্ন গেট বন্ধ করে দেওয়া হয়। গেট বন্ধ করে দেওয়ার পরই যে প্যারেড ময়দানের যে বাঁধগুলো রয়েছে কিংবা প্যারেড ময়দানের যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড ওভারটেক করে অনেক শ্রোতা মাহফিলের ভিতরে প্রবেশ করার চেষ্টা, কিন্তু তারা যেখান থেকে প্রবেশের নামছে সেখানে কিন্তু আসলে এই মাহফিল ময়দানের পূর্ব দিকে তারা সেখান থেকে আসলে বিভিন্ন মাধ্যমে প্রবেশ করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে সে সেভাবে প্রবেশ করার চেষ্টা করছে, দেওয়াল টপকে মাহফিল প্যান্ডেলে যাওয়ার চেষ্টা, কিন্তু মাহফিলের প্যান্ডেল কানায় কানায় আগে পূর্ণ হয়ে গেছে, বিন্দু পরিমাণ জায়গা নেই। দেখতে পাচ্ছেন আসলে গেট বন্ধ করে দেওয়াতে সবাই এভাবেই করে অনেকে যাওয়ার চেষ্টা করছে।
ক্যামেরা দেখা।